আমরা যখন আইফোন flash কিংবা আনলক করব তখন সেই ফোনটিকে DFU মোডে নিয়ে আসতে হয়। DFU মোড আনার জন্য আমরা এই আইটিউন্সটিকে ব্যবহার করি। এই DFU মোড আনার জন্য পুরাতন যে ফোনগুলো আছে যেখানে হোম বাটন থাকে সেই হোম বাটনটি প্রেস করে DFU মোডে আনা যায়। আর যে ফোনগুলো লেটেস্ট যেখানে হোম বাটন থাকে না সেখানে volume down, power, cable use করা যায়। এখন আমরা যে ফোনটি দেখছি সেটি হচ্ছে অ্যাপেলের যে ফোনটিতে হোম বাটন আছে সেটিতে DFU মোড যদি আনতে চাই সেক্ষেত্রে আগে হোম বাটন প্রেস করে কেবল যখন আমরা ইনসার্ট করব ঠিক তখনই একটি কেবলের সিম্বল চলে আসবে। যতক্ষণ সিম্বল না আসবে ঠিক ততক্ষণ অপেক্ষা করি আমরা। যখন হোম বাটনের মধ্যে চাপ দেওয়ার পরে এই মোডটি আসলো, এটিকে বলি DFU মোড। যখন DFU মোড আসবে তখন আমার সফটওয়্যারটার মধ্যে একটি চেঞ্জ চলে আসবে। ওই চেঞ্জ থেকে আমি ফোনটিকে flash কিংবা আনলক করতে পারবো। যদি এই ফোনটি আধুনিক হয়ে থাকে, অর্থাৎ যে ফোনগুলোতে হোম বাটন নেই, সেক্ষেত্রে আমরা যদি সেটাকে DFU মোডে আনতে চাই তাহলে প্রথমে যা করব সেটিকে আগে ফোনটি আগে অফ করে নিব। অফ করে নেওয়ার পর তখন আমরা এটিকে ভলিউম বাটন ডাউন এবং পাওয়ার বাটন প্রেস করে আমরা ক্যাবেলটিকে ইনসার্ট করে দিব। যখন ভলিউম ডাউন এবং পাওয়ার বাটনকে প্রেস করব ঠিক তখনই স্ক্রিনের মধ্যে যে ক্যাবেলের যে চিহ্নটি আসবে বা সাইনটি আসবে তখন সেটি আমার DFU মোডে চলে যাবে। যখন এই ফোনটি DFU মোডে চলে যাবে ঠিক তখনই আমরা আমাদের আইটিউন্সের মধ্যে একটি সফটওয়্যার একটি পরিবর্তন দেখতে পারবো। যখন সফটওয়্যার পরিবর্তন দেখতে পারবো ঠিক সেখান থেকে আমরা অপশনটাকে ক্লিক করে আমরা flash কিংবা আনলক যেটি আমার প্রয়োজন ঠিক সেটি আমরা করে নিতে পারবো। তাহলে চলুন আমরা দেখে আসি এই DFU মোড দিয়ে আমরা কিভাবে flash কিংবা আনলক করতে পারি।